অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
তো আজকে আমরা যেখানে এসেছি আসলে এখানে সাধু বৈরাগী এখানে আছে বা বৈষ্ণবী আছে, এরা খুব সুন্দর করে গান পরিবেশন করে। আমরা অনেকখানি শুনেছি তারা অনেক দেশে দেশে যে এভাবে গান পরিবেশন করে, তাদের গানের ভক্ত সারা দেশে ছড়িয়ে আছে। তো আজকে তাদের গানগুলো আমরা আরো ভালোভাবে প্রচার করার জন্য আসলে আমরা ইউটিউব বা পেজের মাধ্যমে এই গানগুলো প্রচার করব, যার কারণে হয়তো আজকে আমাদের এই গানগুলো এভাবে ভিডিওর মাধ্যমে ক্যাপচার করতেছি গানগুলা। তো এখন আমরা বেশি কথা না বলে তো সরাসরি গানে চলে যাব। তো প্রথমে গান কি আপনি গাইবেন নাকি আপনি গাবেন?
আমরা দুজনেই গাবো মিলে ঝিলে আজকে গান।
হ্যাঁ,
ও মানে দুজনে মিলে মিলে গাবে না?
তাহলে বৈষ্ণবী তুমি একটা গান শোনাও।
আচ্ছা ঠিক আছে। আমার কণ্ঠটা বেশি ভালো না, কয়েকটা দিন ধরে ঠান্ডা লাগছে, তো গান গাবো, যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে না সেটা তো অবশ্যই ঠিক আছে, আপনি তাহলে আপনার গান শুরু করেন।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। আমি তো বালা না বালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। পথে আমি পড়েছিলাম, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। আমি তো ভালা না বালা নিয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। আমি যতটুকু পারি অতটুকু গান গাইছি, কিন্তু আমি গানে মাত্র শিখতেছি।
না আসলে কিন্তু আপনার গানটা অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনি যখন গানটা গাচ্ছিলেন তখন কিন্তু এখানে যারা আছে সবাই কিন্তু আপনার গানের সাথে এনজয় নিচ্ছিল এবং আমিও সাথে সাথে গানগুলো মুখে মুখে বলে যাচ্ছিলাম। আসলে গানটা এত সুন্দর করে আপনি পরিবেশন করছেন, যার কারণে আমরা সবাই গানটা শুনে মুগ্ধ। তো এখন আমরা ভাইয়ের কাছ থেকে গানগুলো শুনবো। আসলে বৈরাগী ভাই, তো আপনার গান এখন আমরা শুনবো, আপনি কি গানটা গাবেন?
আমি একটু বিচ্ছেদ টয়লেটে মায়ের গান গামো।
আচ্ছা ঠিক আছে, তো এখন তাহলে আমরা বৈরাগী ভাইয়ের কণ্ঠে মাকে নিয়ে, যে মা আমাদেরকে জন্ম দিছে সেই জন্মদাত্রী মাকে নিয়ে একটা গান শুনবো। অবশ্যই গানটা অনেক ভালো হবে, যেহেতু মাকে নিয়ে গান, যেমনই হোক তাও ভালো। তো যাই হোক গান তাহলে শুরু করেন।
মনে কয় যাই ফিরা যায়,
মনে
মনে কয় যাই ফিরা যায়, মায়ের মুখের একটু কথা মুছে দিত সকল ব্যথা, চোখে চোখে রাখতো যে সদাই।
যাই ফিরা যায়, ওই মুখে হাসিও দিতে সকল ব্যথা রাখবো
মনে কয় যাই ফিরা যায়, মনে কয় যাই ফিরা যায়, ভালোবাসা পাওয়া যায় না এই কাঁধের হৃদয়, দুঃখের কথা শোনার মতো নাই কারো সময়, হায় রে ভালোবাসা পাওয়া যায় না এই কাঁধের হৃদয়, দুঃখের কথা শোনার মতো নাই কারো সময়, গায়ের পথে বটের ছায়া কি যে দারুণ তারি মায়া, তাতে দুঃখে কাঁদে যে সবাই।
হয়তো দেয়ারও সময় ভালোবাসা কথা কারো সময় মত
মনে কয় যাই ফিরা যায়, মনে কয় যাই ফিরা যায়, মায়ের মুখের একটু কথা মুছে দিত সকল ব্যথা, চোখে চোখে রাখতো যে সদাই। মনে কয় যাই ফিরা যায়, মনে কয় যাই ফিরা যায়।
সত্যি অনেক ভালো লাগছে,
যাই হোক ভাই গানটা গাইছে, ভাইয়ের গানটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আজকে অনেক দেরি হয়ে গেছে, আমরা এখন যাব।
আপনাদের সবার কাছে গানটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে সত্যি।
আসলে যে গানটা গাইছে মাকে নিয়ে, এসব গান শুনলে তো মন ছুঁয়ে যাওয়ারই কথা। আর গানের মধ্যে যেমন মায়া মমতা ছিল, তেমন আবেগ দিয়ে গানটা গাইছে ভাইয়ে, যার কারণে গানটা হয়তো এত সুন্দর লাগছে। গানটা যতটুকু সুন্দর না ছিল, ভাইয়ের কণ্ঠটা কিন্তু গানটা আরো বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা সবাই দেখছি, সবাই গানটা কিন্তু সবাই উপভোগ করছে। তো ভাইয়ের গান সব মিলিয়ে অসাধারণ। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। যাই হোক ভাই, আপনার সাথে নেক্সট আবার কোথাও দেখা হবে।